প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ক্রমবাচক সংখ্যা ক্রমবাচক সংখ্যা কি এই বিষয়ে জানব। তো চলো আমরা শুরু করি। ক্রমবাচক সংখ্যা প্রথম থেকে পঞ্চম পর্যন্ত। নিচের প্রাণীগুলোর অবস্থান কিভাবে প্রকাশ করা যায়? বস্তুর দলগত ধারণা বোঝাতে এক, দুই, তিন ইত্যাদি সংখ্যা ব্যবহার করা হয়, কিন্তু কোনো বস্তুর অবস্থান বোঝাতে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করা হয়। আমরা কি বুঝলাম? বস্তুর দলগত ধারণা বোঝাতে এক, দুই, তিন ইত্যাদির সংখ্যা ব্যবহার করা হয়, কিন্তু কোনো বস্তুর অবস্থান বোঝাতে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করা হয়। আচ্ছা, ক্রমবাচক সংখ্যা কি আমরা দেখি। এখানে লেখা আছে সংখ্যা আর এখানে লেখা আছে ক্রমবাচক সংখ্যা। সংখ্যা মানে হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ। আর ক্রমবাচক সংখ্যা যেটি সেটি কি? সেটি হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। আমরা এক, দুই, তিন, চার, পাঁচ এটি হচ্ছে সংখ্যায় সংখ্যা। আর ক্রমবাচক সংখ্যা যেটি সেটি এরকম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তাহলে আমরা ক্রমবাচক সংখ্যা কোনগুলোকে বলে এখানে আমরা দেখছি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এখন আমরা একটি ছবির মাধ্যমে ক্রমবাচক সংখ্যার ব্যবহারগুলো দেখি। যেমন এখানে লেখা আছে বাম থেকে, মানে এইখান থেকে শুরু। এই হাতিটি যখন আমরা প্রথম গণনা শুরু করব তখন এটাকে বলবো প্রথম। এটা হচ্ছে প্রথম হাতি। দ্বিতীয় নাম্বারে কে আছে? দ্বিতীয়। দ্বিতীয়তে ঘোড়া, দ্বিতীয় ঘোড়া। তৃতীয়, তৃতীয় হচ্ছে বাঘ। চতুর্থ, চতুর্থ হচ্ছে খরগোশ এবং পঞ্চম, পঞ্চম হচ্ছে মোরগ। আমরা যখন বাম দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এভাবে গণনা করব, কিন্তু যখন এই দিক থেকে আমরা গণব ডান দিক থেকে, তখন আমরা বলবো এই মুরগি থেকে শুরু করব, মুরগি হবে প্রথম। তাহলে প্রথম খরগোশ হলো দ্বিতীয়, বাঘ হলো তৃতীয়, ঘোড়া হলো চতুর্থ এবং হাতি হলো পঞ্চম। যখন কোনো দৌড় প্রতিযোগিতা বা কোনো ধরনের খেলাধুলার প্রতিযোগিতা হয় তখন আমরা যেই প্রথম, দ্বিতীয় বলি, এগুলোকেই বলা হয় ক্রমবাচক সংখ্যা। তাহলে আমরা ক্রমবাচক সংখ্যা সম্পর্কে ধারণা জানলাম কোনটাকে ক্রমবাচক সংখ্যা বলে। ক্রমবাচক সংখ্যা হলো এগুলা: প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, এরকমভাবে আমরা আরও অনেক দূর যেতে পারবো। এগুলাকেই ক্রমবাচক সংখ্যা বলে। এরপরে আমরা বাকি সংখ্যাগুলো সম্পর্কে আরও জানব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।